মা, কালকের ডাল আর এই এক মুঠো ভাত। মা, আমার পেটে এখন খুব খিদে, একটুও তরকারি নেই।
খাবার সামনে নিয়ে খাওয়ার নিন্দে করতে নেই মা, যা আছে তাই খেয়ে নে। তোকে তো বলেছি তোর বাবা দোকান দিয়েছে, সময় হলে আমাদের সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে। আমাদের ভাগ্যই খারাপ, সব সময় কষ্ট।
এই মেয়ে, তুই নুরিকে বকছিস কেন? ছোট মানুষের তো কোনো দোষ নেই, দোষ তোর স্বামীর, যে সংসার চালাতে পারে না।
হ্যাঁ মাসি, আমারই দোষ। আমি এক অভাগা বাবা, বউ বাচ্চাকে ভালোভাবে খাওয়াতে পারি না।
বাবা, তুমি দুঃখ করো না, আমি আর খাবারের জন্য বায়না করব না।
এখন বলো, দোকানের অবস্থা কেমন? বেচাকেনা কি বেড়েছে এখন?
এখন নতুন দোকান, সময় তো লাগবেই। আমাদের শেষ সম্বলটুকু দিয়ে দিয়েছি, এখন সৃষ্টিকর্তাই ভরসা। নুরির মা, তুমি কিছু মুখে দাও।
আমার খিদে নেই, তোমরা খেয়ে নাও। আমি একটু জল খেয়েছি, পেট ভরে গেছে।
জল খেলে কি কারোর পেট ভরে যায়? তুমি এ সংসারে এসে কত কিছুই না ত্যাগ করলে।
শুনলে, ওরা দোকান করেছে, ওরা খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবে, আমাদের থেকে এগিয়ে যাবে। এখন কি করতে হবে সেটা তুমি ভাবো। এবার বাড়ি চলো।
এই কদিন হলো দোকানটা শুরু করেছে, কিছুদিন চালাক, তারপরে না হয় দোকানটা নষ্ট করে দেব।
তুমি বোকা, তুমি কিচ্ছু জানো না। আগে ওরা আমাদের থেকে ধনী হয়ে যাক, তারপরে তুমি কি করবে? তখন নষ্ট করে আর কিছু হবে না, যা করার এখনই করতে হবে। আজ রাতে যখন সবাই ঘুমিয়ে যাবে তখন তুমি আর আমি গিয়ে দোকানে আগুন ধরিয়ে দেব, সব নষ্ট করে দেব। বলো তো দেখি এই বুদ্ধিটা কেমন হলো?
আমার বউ বলে কথা, বুদ্ধি তো হবেই।
মা, এত বৃষ্টি হচ্ছে যে বিছানাপত্র সব ভিজে যাচ্ছে। বাবা কি আজকে বাড়ি ফিরতে পারবে না?
ঠিক বলেছিস মা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোর বাবা যদি আজকে বাড়ি ফিরতে না পারে তাহলে কোনো অসুবিধে নেই, সে আজকে দোকানের ভিতরেই থেকে যাবে।
তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, এখন তাড়াতাড়ি দোকানটা বন্ধ করতে হবে। এখন কি আমি বাড়ি যেতে পারবো? দোকানে জিনিসপত্রগুলো সব নষ্ট হয়ে যাবে। দোকানটা তাড়াতাড়ি বন্ধ করে দিই, তারপর না হয় আজকে দোকানের ভিতরেই থেকে যাব। থাক, আজকে বাড়ি ফিরতে পারবো না।
দোকানে আগুনটা লাগিয়ে দেবো ভাবছি, কিন্তু কিভাবে যে আগুনটা জ্বালাই বুঝতে পারছি না। এত ঝড় উঠেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেল তার সঙ্গে।
দেখো তো, ঠিক আগুনটা লাগিয়ে আমরা বাড়ি ফিরে যাব। এখন চারপাশে কেউ নেই, আগুনটা ধরিয়ে দিই। তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো। এবার যদি কেউ দেখে ফেলে তাহলে আমাদেরকে চিনে ফেলবে, তখন আমাদের সর্বনাশ হয়ে যাবে। আজ সব শেষ করব ওদের, আগুনে ভস্ম হয়ে যাবে দোকানটা।
তারা অতি শীঘ্রই বাড়ির দিকে রওনা দিল। দোকানে আগুন জ্বলতে জ্বলতে ভয়ঙ্কর রূপ ধারণ করলো। ভিতর থেকে গরম অনুভব করে করিমুল উঠে বসল।
বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, তবু দোকানের ভিতর এত গরম কেন? দেখি বাইরে দোকানটা খুলে। ঝড় বৃষ্টি কি থেমে গেল নাকি?
করিমুল দোকানটা খুলে দেখে দোকানের চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। সে দোকান থেকে বাইরে বের হতে পারল না।
সৃষ্টিকর্তা, আমার দোকান পুড়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও! আমিও এই আগুনে পুড়ে যাব, আমার প্রাণটা এই আগুনেই চলে যাবে।
খুব জোর বাতাস হওয়ায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে দোকানের চারিদিকে। করিমুলের চিৎকার এদিকে কেউ শুনতে পায়নি। তার পুরো দোকানটা পুড়তে লাগলো। পরে আবার জোর বৃষ্টি নামে, তারপর আগুন নিভে যায়। তার শরীরের অনেকটাই পুড়ে যায়।
ভাবি, তাড়াতাড়ি দরজাটা খোলো, তোমাদের সর্বনাশ হয়ে গেছে।
সারা রাত ঘুমোইনি আমরা। এত বৃষ্টিতে ঘরের এক কোণে বসে রাত কেটেছে আমাদের। এখন এত সকালবেলা কে এসে দরজায় ধাক্কা দিচ্ছে? আরে শাহিনা, তুমি?
বোন, তুমি এত সকালে কি বলতে এসেছো?
ভাবি, তোমাদের দোকানে আগুন লেগে গেছে, তারপর তো সব পুড়ে গেছে। করিমুল ভাইয়ের অবস্থাও এখন ভালো নয়, হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কি বলছো? এটা কখন হলো? কিভাবে হলো? উপরওয়ালা, এ তোমার কেমন পরীক্ষা? চারিদিক থেকে এভাবে আমাদের কেন কষ্ট দিচ্ছ?
মা, তাড়াতাড়ি চলো, বাবা কেমন আছে দেখবো, চলো। না জানি বাবার কত কষ্ট হয়েছে। বাবা চোখ খোলো, তুমি আমার দিকে তাকাও, তোমার এটা কিভাবে হলো?
এখন ওনার অবস্থা একদমই ভালো না। এখন ওনার বিশ্রামের প্রয়োজন, ওনাকে তুমি ডেকো না। ওনার শরীর এক পাশ পুড়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
আমাদের টাকা কোথায় ডাক্তার? আমরা যে নিঃস্ব, আমাদের যে টাকা পয়সা নেই।
এই নিন প্রেসক্রিপশন, ওষুধগুলো এখনই নিয়ে আসুন।
কোথায় পাবো ডাক্তারবাবু এতগুলো ওষুধের টাকা?
মা, আমাদের শেষ সম্বল বলে তো ওই টিনাই আছে, ওকে বিক্রি করে না হয় বাবার ওষুধগুলো কিনে নিয়ে এসো।
হ্যাঁ, এটা ছাড়া আর কোনো পথ নেই। করিমুল একটু সুস্থ হয়ে উঠলেও শরীরের এক পাশ পুড়ে গিয়ে প্যারালাইসিস হয়ে গিয়েছিল। সাইলি লোকের বাড়িতে কাজ করে খুব কষ্টে সংসার চালায়। পাশাপাশি তার বাড়ির পাশের একটি ছোট্ট জমিতে গম লাগিয়েছিল। তোমার জন্য ওষুধ এনেছি, ওষুধগুলো খেয়ে নাও, তাড়াতাড়ি ভালো হয়ে উঠতে হবে।
আমার আর বেশি ওষুধ লাগবে না। তুমি কষ্ট করে কাজ করে যে টাকাগুলো নিয়ে আসছো ওগুলো তুমি রেখে দাও, পরে অসময়ে কাজে লাগবে। এরা দেখছি গমেরও চাষ করেছে, ভালোই গম হয়েছে। চলো যাই, এদেরকে বলে আসি আর যেন তারা এই জমিতে গম আর না চাষ করে। এই জমিটা আমাদের।
কাকা, তোমরা এখানে?
হ্যাঁ, এলাম ওই গমের জমিটা নিয়ে কিছু বলতে।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
ওই গমের জমিটা আমাদের, তোমরা আর গম চাষ করবে না। জমিটা হিসেব মতো আমাদের।
ওই জমিটা তো অনেক দিন ধরে পড়েছিল, আমি আর মা মিলে ওটাকে পরিষ্কার করে কত কষ্ট করে চাষ করেছি, আর তোমরা বলছো এখন তোমাদের জমি। যত বড় মুখ নয় তত বড় কথা। ওইটুকু মেয়ে হয়ে কেমন মুখে মুখে তর্ক করছে দেখো।
আহা, ও ছোট মানুষ, ও কিছু জানে না, ওকে বকছো কেন?
বলার কথা বলে গেলাম, পরে গম তোলা হয়ে গেলে জমিটা ছেড়ে দিও।
আর কিছু বলতে আসিনি, এবার বাড়ি চলো।
শুনলে তোমার ভাই কীরকম করে বলে গেল? এখন কিভাবে চলবো এই অভাবের সংসারে?
আমরা কিছুদিন না হয় না খেয়ে অনাহারে মরবো, তবুও ও যা বলছে তাই শোনো। ও মানুষটা অতটা ভালো নয়, কখন কি ক্ষতি করে দেয় তার কোনো ঠিক নেই। ওর কাছ থেকে সাবধানে চলতে হবে। ও যে আমার নিজের ভাই হয়ে কেন যে এরকম করে আমি কিছুই বুঝে উঠতে পারি না।
পরের দিন সকালে সাইলি কাজ করতে চলে গেল। তারপর নুরি সমস্ত কাজ সেরে বসে আছে।
আমাদের জীবনটা কত কষ্টের, সব গরিব মানুষের জীবনেই কি এত কষ্ট? ঠিক করে দুবেলা খেতে পাই না, ভাঙা ছাদ দিয়ে জল পড়ে, জামা কাপড়েরও অভাব।
নুরি, কোথায় গেলি মা, শুনতে পাচ্ছিস? আমি তোকে কত করে ডাকছি।
মা, তুমি এত সকাল সকাল তাড়াতাড়ি চলে এলে, কাজে যাওনি নাকি?
না মা, মালিকের বাড়িতে আর কাজে নেবে না বলেছে, তারা অন্য শহরে থাকতে চলে যাবে সেজন্য।
ওরা অন্য শহরে চলে গেলে আমাদের কি হবে মা? তুমি আর কোথায় কাজ পাবে?
জানি না আমাদের এখন কি হবে।
এবার মনে হচ্ছে আমরা সত্যি সত্যিই না খেয়ে মরে যাব।
জমিতে গমগুলো পেকে গেছে, এবার তুই আর আমি মিলে ওই গমগুলো কেটে ফেলবো। ওগুলো বিক্রি করে আমাদের না হয় কিছুদিন চলবে। চল মা, জমিতে যাই, গমগুলো কেটে নিয়ে আসি। তারা জমিতে গিয়ে দেখলো একদল গরুতে তাদের জমিতে সমস্ত শস্য নষ্ট করে দিয়েছে, প্রায় খেয়ে শেষ করে দিয়েছে। আমাদের কি সর্বনাশ হলো, আমাদের শেষ সম্বলটাও চলে গেল। তোরা যে আমাদের শেষ সম্বলটাও খেয়ে শেষ করে দিলি,
এখন আমরা কি করব? এগুলোই আমাদের খিদে নিবারণ করে। আমাদের খিদে পেলে আমরা খিদে নিবারণ করব কিভাবে?
এখন তোরাও আমাদের পেটে লাথি মেরে দিলি।
মা, এখন চলো বাড়ি যাই, এখন আর এই কটা গম নিয়ে কি হবে?
এই অল্প কটা যা গম পড়ে আছে এগুলোই কেটে নিয়ে চল মা, না হলে আর কি করবি? আমাদের ঘরে যা আনাজ আছে তা দিয়ে দুদিন চলবে, তারপরের দিন না হয় এই গমগুলো কুটে রুটি বানিয়ে খাবো, এতে না হয় দুদিন চলবে। জমিতে আর খুব সামান্য পরিমাণ গম ছিল, সেগুলো কেটে তারা বাড়িতে নিয়ে যায়। তারপর 3 দিন কেটে যায়।
মা, আমার খুব খিদে পেয়েছে, তোমার কাছে কি কিছু খাবার আছে? তাহলে আমাকে দাও।
আজকে ঘরে কোনো খাবার নেই, সব শেষ হয়ে গেছে খাবার।
মা, কাকাদের বাড়িতে গিয়ে দেখবো যদি কিছু খাবার পাওয়া যায়। এখন আমার খুব খিদে পেয়েছে। মা, তুমি আমার সাথে চলো। সেই সকালে খাবার খেয়েছি, এখন আমার খুব খিদে পেয়েছে। এখন যে আর খিদে সহ্য হচ্ছে না। কাকা কাকি কেউ কি বাড়িতে আছো? ওই যে হাজির হয়েছে, চলো কি বলছে দেখি। তখন তখন চলে আসে চাইতে।
কি বলতে এসেছিস?
কাকা, আমাকে কিছু খাবার দেবে? আমাদের বাড়িতে কোনো খাবার নেই, আমি সেই কাল দুপুরে খেয়েছি। আমাদের কাছে কোনো খাবার বেঁচে নেই, আমাদের যা খাবার ছিল সব খেয়ে নিয়েছি। যখন তখন চাইতে এলেই কি দিতে পারবো?
ও ছোট মানুষ, ওকে ওরকম বলছো কেন? তোমরা তো আমাদের আত্মীয় স্বজন, তোমাদেরকে ছেড়ে কোথায় যাব? সেই জন্য তোমাদের কাছেই এসেছি।
তোদের কোনো লজ্জা নেই, তোরা কখনো আমাদের কাছ থেকে কিছু চাইতে আসবি না, আমরা দিতে পারবো না। তোদেরকে দেখলে আমার সহ্য হয় না।
অভাবের সময় কেউ আপন হয় না মা। অভাব মানুষের পরীক্ষা, ধৈর্য ও সততার পরেই আসে আশীর্বাদ। তাই আমাদের ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে চলবে না এই সময়।
মা, আমি আর খাবার জন্য বায়না ধরবো না, এই খিদেটাকে সহ্য করতে হবে, আমি সহ্য করে নেব। মা, তোমাকে আর কারোর কাছ থেকে খাবার চেয়ে আনতে হবে না আমার জন্য।
পরের দিন সকালবেলা সাইলি ও নুরি মিলে গমগুলো ঢেকিতে কুটে আনে। নুরি, এখানে তুই বস, আমি তোর জন্য রুটি বানিয়ে নিয়ে আসছি।
বাবার ওষুধ খাওয়ার সময় হয়েছে, বাবাকে ওষুধটা দিয়ে দিই।
সাইলি রুটি বানিয়ে ঘরে নিয়ে এলো। রুটির ওপরে সূর্যের আলো পড়তেই রুটিটি ঝলমল করে উঠল, চকচক করে উঠল, ঠিক যেন দেখে মনে হচ্ছে সোনার রুটি।
মা, রুটিটা দেখো কত চকচক করছে।
তাই তো দেখি, রুটিটা সোনায় পরিণত হয়েছে। তারপর রুটিটা যে পাত্রে রেখেছি ওটাও সোনায় পরিণত হয়েছে। দেখি তো রুটিটা অন্য পাত্রে রেখে কি হয়। এই পাত্রটাও তো সোনায় পরিণত হয়ে গেল। এ তো জাদুর রুটি। রুটিটা অসুস্থ করিমুলকে দেখাতে গিয়ে তার গায়ে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে করিমুল সুস্থ হয়ে ওঠে।
দেখো, আমি উঠে দাঁড়াতে পারছি, হাঁটতে পারছি, আর আমার শরীরে কোনো ব্যথা নেই। আমি একদম আগের মতো সুস্থ হয়ে গেছি। উপরওয়ালা আমাদের উপর করুণা করেছেন।
দেখো মা, উপরওয়ালা আমাদের মুখের দিকে তাকিয়েছেন।
সাইলি যে পাতিলে রাখছিল সবগুলো পাতিলই সোনার পাতিলে পরিণত হচ্ছিল।
হ্যাঁ মা, সবই ওই গরুগুলোর জন্য হচ্ছে। ওই গরুগুলো কোনো স্বাভাবিক গরু ছিল না। উপরওয়ালা আমাদের ছোট ছোট জিনিসগুলো কেড়ে নিয়ে বড় জিনিস দিয়েছেন।
দেখতে দেখতে তারা অনেক ধনী হয়ে গেল। তাদের টাকা পয়সা বাড়ি কোনো কিছুর অভাব থাকলো না। এইগুলো তার কাকা ও কাকার বউ কিছুতেই সহ্য করতে পারছিল না।
তুমি কোনো খোঁজ খবর নিচ্ছ না ওরা কিভাবে এত ধনী হয়ে গেল, যারা একদিন আমাদের কাছে ভিক্ষা চাইতো। তোমার দ্বারা তো কোনো কাজই হয় না। চলো গিয়ে খুঁজে দেখি ওদের এত ধনী হওয়ার রহস্য।
তাহলে তাই চলো।
তারা দুজন করিমুলদের বাড়ির জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছিল যে একটা রুটি করিমুল ও তার বউ যে পাত্রে রাখছে সেই পাত্রই সোনায় পরিণত হচ্ছে।
দেখে কিছু বুঝতে পারলে?
দেখে বুঝলামই তো।
এবার ভেবে দেখো কি করবে। ওরা ওখান থেকে চলে গেলে ওই সোনার রুটিটা চুরি করে নেবে।
ঠিক আছে, তাই হবে। তুমি যা বলছো তাই করি।
সাইলি ও করিমুল রুটিটা রেখে পাশের ঘরে চলে গেল।
তারপর সমীর ঘরে ঢুকে রুটিটা বের করে নিয়ে এলো। তারা রুটিটা নিয়ে নিজেদের বাড়ির দিকে রওনা দিল। বাড়ি গিয়ে তাদের যত পাত্র ছিল সব বার করে ফেললো।
রুটিটা তাড়াতাড়ি পাত্রে রাখো, আমার যে আর তর সচ্ছে না।
আমি রাখছি, অত অধৈর্য হলে হবে না।
সমীর রুটিটা হাঁড়ির ভিতরে রাখতেই রুটিটা হাঁড়ি ভর্তি মৌমাছি হয়ে গেল।
চলো পালাই, পোকাগুলো আমাদের পিছু নিয়েছে। বাঁচাও বাঁচাও, আমাদের বাঁচাও, পোকাগুলো আমাদেরকে তাড়া করেছে। ভাই ভাবি, আমাদেরকে বাঁচাও।
এই পোকাগুলো আমাদেরকে খেয়ে নিল।
এত পোকায় কামড়ে দিচ্ছে, আমরা মরে যাব। এবারকার মতো বাঁচিয়ে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও।
তাদের মুখের কথা শেষ না হতেই তারা অদৃশ্য হয়ে গেল।
যে পাপ করে তাকে কখনো ক্ষমা করতে নেই। এরা পাপ করতে করতে এদের পাপের ঘোড়া পূর্ণ করে ফেলেছে, এই কারণে এদেরকে প্রাণ বিসর্জন দিতে হলো।
জাদুর রুটি, তুমি কথাও বলতে পারো?
হ্যাঁ, আমি কথাও বলতে পারি। জাদুর রুটি, তুমি আমাদেরকেও অনেক সাহায্য করেছো, আমাদের অনেক উপকার করেছো, আমাদের অভাব কষ্ট সব ঘুচিয়ে দিয়েছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার কাছে আমরা কৃতজ্ঞ। সৃষ্টিকর্তাকেও অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের কঠিন সময় পার করালেন। আমরা জানি এখন থেকে পরিশ্রম আর সততা আমাদের ধন। এখন আমাকে যেতে হবে আমার স্থানে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।
সততা ও পরিশ্রম সর্বদা জয়ী হয়, লোভ মানুষকে ধ্বংস করে। গল্পটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। গল্পটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।